অনেক বেলা হয়ে গেল, ভাবলাম সকাল সকাল একটু মাঠে যাব, সেটা আর হলো না। হাসিতে আবার ধার নাই, দেখি হাসিটা একটু ধার দিলি।
ভাই ভাই, পুলিশ আমাকে তাড়া গেছে,
এই থাম থাম, এত ব্যস্ত হোস না, কি হয়েছে আমাকে খুলে বলবি তো?
পুলিশ আমাকে ধরতে এসেছে, তাড়াতাড়ি আমাকে একটা লুকানি জায়গা দাও।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুই এক কাজ কর, তুই কোনো জায়গায় লুকা, আমি ওদেরকে দেখছি।
কই কই আপনার ছোট ভাই কই?
না না, আমার ছোট ভাই তো বাসাতে নাই। আর আমার ছোট ভাইকে আপনি কি করবেন?
আপনার ছোট ভাই তো চুরি করেছে, ওকে আমরা ধরে নিয়ে যেতে এসেছি।
না না, আপনার কথা ভুল হচ্ছে, আমার ছোট ভাই তো চুরি করেনি, আর বন্ধুরা চুরি করেছে, ও শুধু সাথে ছিল।
সাথে থাকা আর চুরি করা একই বিষয়, ওকে লুকানোর চেষ্টা করেন না, ওকে যেখানে পাবো সেখান থেকে ধরে নিয়ে যাব।
আল্লাহ, ধরায় কি পড়ে যাবো নাকি?
আমিও দেখছি আপনি আপনার ভাইকে কতক্ষণ লুকিয়ে রাখতে পারেন।
ভাই, আমার কিছু হবে না তো?
আরে চিন্তা করিস না, কিছু হবে না, তুই তো চুরি করিসনি।
না ভাই, আমি চুরি করিনি।
ঠিক আছে, যেহেতু চুরি করিসনি সে তো কিছু হবে না, তুই এখন ঘরে যা, আমি দেখছি বিষয়টা।
ঠিক আছে ভাই।
মৃদুল কাকা, তোমার ভাই নাকি চুরি করেছিল, পুলিশ নাকি খুঁজতে আসছিল।
তুই দেখেছিস? তুই এখন ছিলি ওই সময়তে? ছিল না কিছু না, শুধু আনতা বড়ি। আমার ভাই চুরি করেছে, ওর সাথে সাথে ছিল, আর তোরা চোর বানিয়ে দিলি। যা, আর জানে না শোনে না, খালি আনতেন। গ্রামে তোমার মান সম্মান থাকলো না, মুখই দেখাতে পারছি না। যেখানে যাচ্ছি, যার কাছেই যাচ্ছি, সেই আমার ভাইকে শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লাগিয়েছে। আমার ভাই তো চুরিই করেনি, কি যে করি। ইব্রাহিম ভাই না? কি ওই ইব্রাহিম ভাই, এখানে দাঁড়ায় আছে একা একা, মন খারাপ নাকি? আরে মৃদুল ভাই বলেন না, আমার ভাই চুরি করেছে কি করেনি, গোটা গ্রামবাসী লাগিয়ে পড়েছে একবার ওর পিছনে, ওকে শাস্তি দেওয়াই লাগবে। কেন ভাই, মানে ক্ষমা করে দেওয়া যায় না? আমার ভাই এখন পালিয়ে বেড়াচ্ছে। আসলে ইব্রাহিম ভাই, সমাজের মানুষজনগুলো এমনই, বুঝতে পারলা? মানুষকে শাস্তি দিতে পারলে, মানুষকে দোষী বানাতে পারলে তারা খুশি হয়। কিন্তু এমন একজন আছে বুঝছেন, যে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে না, তাকে ক্ষমা করে দেওয়ার জন্য খোঁজে। কি বলেন ভাই, এমনও কেউ আছে যে দোষীকে ক্ষমা করার জন্য নিজে থেকে আসে? হ্যাঁ ইব্রাহিম ভাই আছে, তিনি হলেন আমাদের মহান আল্লাহ তাআলা। দুনিয়ায় যখন কোনো মানুষ ভুল করে, তখন দুনিয়ার মানুষ তাকে শাস্তি দেওয়ার জন্য খোঁজাখুঁজি করে, অপেক্ষা করে কখন তার শাস্তি হবে সেটা দেখার জন্য। কিন্তু মহান আল্লাহ তাআলা শেষ রাতে এসে বান্দাকে খোঁজেন যে কোন বান্দা তার কাছে ক্ষমা চাচ্ছে, আর সে ব্যক্তি যখন ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পুরো দুনিয়ার মানুষ যখন অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার জন্য খোঁজেন। সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ, আমিন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।